আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমার ছাদ বাগানের খুবই মজাদার গোল গোল বেগুনগুলো ভাজি করে দেখাবো। আলহামদুলিল্লাহ ছাদে মাশাআল্লাহ খুব সুন্দর বেগুন হয়েছে। সে বেগুনগুলো অল্প তেলে কীভাবে ভাজবেন সেগুলো দেখাচ্ছি। প্রথমে আপনাদের সাথে আমার ছাদ বাগানটা শেয়ার করছি। আলহামদুলিল্লাহ আমার ছাদে দুই ধরনের বেগুন, একটা লম্বা টাইপের, একটা গোল টাইপের। আলহামদুলিল্লাহ যেরকম বেগুন এসেছে তাতে খুশি। আসলে যে কোনো ফল নিজের হাতে লাগালে সেটার আনন্দ অন্যরকম এবং রান্না করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তা এখন বেগুনগুলো আজকে সব পেরে নিয়েছি যে আলহামদুলিল্লাহ বেগুনগুলো অনেক সুন্দর হয়েছে। গোল বেগুন এবং গোল বেগুন হলো সবুজটা এবং গোল লম্বা যে বেগুনটা, এটা দুই ধরনের বেগুনই হয়েছে। এখন বেগুনগুলোকে, গোল বেগুনটা আজকে আমি ভেজে নেব, এটা আমরা খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আমি বেগুনগুলো কেটে নিচ্ছি, আপনাদেরকে দেখাবো কিভাবে অল্প তেলে আপনারা বেগুনটা ভাজবেন, সেই টিপসটাই আপনাদেরকে দেব। বেগুনগুলো কেটে নেওয়ার পর এই যে দেখুন আলহামদুলিল্লাহ কোনো বেগুনই পোকা হয়নি। আমি একটা বলের মধ্যে দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি নর্মাল পানি, আপনার চাইলে হালকা কুসুম গরম পানিও দিতে পারেন। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখে দিলে বেগুনটা যখন হালকা একটু নরম হবে তখন আপনাদের ভাজার সময় কিন্তু তেলের পরিমাণ একেবারেই কম লাগবে। বেগুন কিন্তু প্রচুর তেল টানে, আপনারা কিন্তু অল্প তেলে কিন্তু বুঝতে পারেন বেগুনের মধ্যে কিন্তু সুন্দর তেল অল্প তেলে ভাজা হয়ে যায়। আমি এখানে এক চামচ থেকে একটু বেশি লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে বেগুনগুলোকে মাখিয়ে 8-10 মিনিট একটু রেখে দিব। এতে করে বেগুনগুলো আর একটু নরম হবে এবং লবণ মরিচ হলুদটা খুব সুন্দরভাবে ঢুকবে। যে দেখুন বেগুনগুলো 10 মিনিট মেখে রেখে দেওয়ার পর চলে এসেছি ভাজার জন্য। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্রাইং প্যানে প্রায় 2 চামচের মতন তেল দিয়েছি। আমি যদি চামচ দিয়ে মাপতে যাই, তারপরে আর আমি কোনো তেল ইউজ করি না, আপনারা নিজেরাই দেখতে পারবেন। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। যে দেখুন বেগুনে কিন্তু কড়াইয়ের মধ্যে কোনো তেল নেই, যেই তেলটা বেগুন চুষে নিয়েছি সেই তেলটার মধ্যেই কিন্তু বেগুনটা পুরোপুরি ভাজা হয়ে যাবে। বেগুনগুলো দেওয়ার পরে আমি একে করে সব বেগুনগুলোকে উল্টিয়ে নিয়েছি। আমি সয়াবিন তেলে ভাজছি, আপনার সরিষা তেলেও ভাজতে পারেন। বেগুনগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। বেগুনটাকে আমি একটু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে আলাদা করে ভাজবো ভিন্নভাবে। যে বেগুনগুলো সব আমার হয়ে গিয়েছে, তো এখন বেগুনগুলো সব উঠিয়ে একটা সার্ভিং প্লেটে উঠিয়ে রেখে দেবো। এই ফ্রাইং প্যানটার মধ্যে আমি একটু আবারও এক চামচের মতন সয়াবিন তেল দিয়ে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 5-6টি কাঁচামরিচ মিডলে ফালি করে দিয়ে সামান্য এক চিমটি হলুদ, একটু লবণ দিয়ে আমি একটু হালকা করে প্রায় 1 থেকে 1 মিনিট মতন ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এটাও আমার ছাদ বাগানের কিন্তু ধনে পাতা। এখন ভালো করে একটু প্রায় 8-10 সেকেন্ড পেঁয়াজ কাঁচামরিচটার সাথে সতে করে নেওয়ার পরে আবার আগে থেকে সে ভেজে রাখা বেগুনগুলো এখন আমি দিয়ে দিচ্ছি।
বেগুনগুলোকে দিয়ে প্রায় আমি 1 মিনিটের মতন একটু হালকা করে ফ্রাই করে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতার সাথে এটা বেশি আর ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে 1 মিনিটের মতন করে নেব, আর বেশি করবো না, যেহেতু বেগুনগুলো অলরেডি আমার ভাজা বেগুন, সেই জন্য এটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে, উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে একটু পেঁয়াজ কাঁচামরিচের ফ্লেভারটা যেন মরিচের মধ্যে যায় সেজন্য 1 মিনিটের মতন আমি চুলায় রেখে দিয়েছিলাম। সব উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। আবার বেগুনগুলো এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ বেগুন ভাজাগুলো এত মজা হয়েছে, যে কোনো ফ্রেশ খাবার খেতে কিন্তু অন্যরকম। আশা করি আপনাদেরও ভালো লাগবে আজকের এই লোভনীয় অল্প তেলে বেগুন ভাজা। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।